অবশেষে সালমান শাহ মামলার প্রধান আসামি ডন এবং সামিরা নিজেদের দোষ স্বীকার করে এই নিয়ে সবার মুখোশ খুলেছে।
দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আদালত প্রাঙ্গণ তুলপাড় সালমান শাহ মামলার প্রধান আসামিরা দোষ স্বীকার করাতে সবাইকে তো তুলপাড় পরিস্থিতি করেছে এই মুহূর্তে। এদিকে আজ ডন এবং সামিরা সকলের জল্পনা কল্পনা শেষ করে সালমান শাহ মামলার সকল দোষ স্বীকার করে কিভাবে কি করেছিল সালমান শাহর সাথে সবকিছুই তারা ভিডিও বার্তায় বলেছে। এই দেখে দেশবাসী আরো উত্তেজিত হয়েছে।
সেদিন শহর থমকে যায়, স্কুল কলেজ বন্ধ, দোকানপাট বন্ধ, সব জায়গায় একটাই আলোচনা, সালমান শাহ। মানুষ হাজার হাজার মাইল পেরিয়ে এসেছে শুধু এক ঝলক দেখার জন্য। কেউ ফুল হাতে, কেউ চোখে জল, কেউ বলছে এই মানুষটা মরে যেতে পারে না। সিলেটের রাস্তাগুলো ভরে যায় কান্নার শব্দে। মায়েরা সন্তানকে বুকে চেপে রাখে, তরুণেরা ছবি বুকে নিয়ে কাঁদে। কারো কারো মুখে শুধু একটাই বাক্য, আমাদের সালমানকে কে নিল? তার মৃত্যুতে মিডিয়া তোলপাড় হয়।
একে একে উঠে আসছে চাঞ্চল্যকর যত তথ্য। যদিও সামিরার দাবি, ঘরে বউ রেখে বাইরে পরকীয়া করে শেষ পর্যন্ত নিজের জীবন নিজে শেষ করে ফেলেছে, কিন্তু পরিবেশ পরিস্থিতি বলছে ভিন্ন কথা।
নতুন বিপ্লবী সরকার এসেছে, এখন এই সরকারের আমলে এই বিচারটা আমরা চাই। এই সরকারের আমলেও যদি বিচার না হয় তাহলে এটা কিরকম কথা? তো ইনশাল্লাহ বর্তমান সরকার সালমান শাহ হত্যার বিচার করবে, এটা তাদের প্রতি আমার একটা বিশ্বাস।
বর্তমান সরকার সালমান শাহ মামলার সঠিক বিচার করবে, এটা এতদিন সকল জনগণ প্রত্যাশা করছিল। এখন আমরা দেখতে পারি সালমান শাহ মামলার প্রধান দুইজন আসামি ডন এবং সামিরা, তারা তাদের নিজের মুখেই সকল দোষ স্বীকার করে এবং তারা তাদের জবানবন্দির মাধ্যমে সালমান শাহর সাথে কি কি করেছিল এবং এই মামলার সাথে আরও কে কে জড়িত রয়েছে সব কিছু তারা স্পষ্টভাবে বলে আদালতে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন সালমান শাহর মামলায় কি কি তথ্য এসেছে। অন্যদিকে এই ডন সামিরার সর্বশেষ অবস্থা কি হয়, সালমান ভক্তরা কিন্তু ক্ষেপে রয়েছে যে এর মূল আসামিগুলোর শাস্তি পাক। আসুন আমরা কথা বাড়াবো না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
যে সকালটা আজও কোটি মানুষের চোখে জল এনে দেয়। সকাল এগারোটার দিক, ঢাকার গ্রিন রোডের ফ্ল্যাট নম্বর সিক্সটি এ, তৃতীয় তলা বাড়িতে ছিলেন সালমান শাহ, তার স্ত্রী সামিরা এবং গৃহপরিচারিকা। সকালের দিকে সামিরা বের হন মায়ের বাড়িতে। গৃহপরিচারিকা তখন রান্নাঘরে, আর ঘরের দরজা বন্ধ করেছিলেন সালমান শাহ। দুপুরের দিকে গৃহপরিচারিকা দরজা না খুলে অবাক হয়ে ডাকাডাকি শুরু করেন, কিন্তু কোনো সাড়া নেই। সামিরা বাড়ি ফিরে এসে দরজা খুলতে গিয়ে দেখতে পান বিছানার পাশে ফ্যানের সঙ্গে ঝুলছে সালমান শাহর নিথর দেহ। এক মুহূর্তে যেন থেমে যায় পৃথিবী। বাংলাদেশ হারায় তার সবচেয়ে উজ্জ্বল নক্ষত্রকে। মুহূর্তেই সংবাদ ছড়িয়ে পড়ে পুরো শহরে। রেডিও, টেলিভিশন, সংবাদপত্র, সব জায়গায় একটাই খবর, চিত্রনায়ক সালমান শাহ আর নেই। মানুষ বিশ্বাস করতে পারছিল না। ঢাকার রাস্তায় রাস্তায় ভিড় জমে যায়। মানুষ কাঁদছে, কেউ বলছে এটা সম্ভব না, আবার কেউ চিৎকার করে বলছে এটা আত্মহত্যা নয়, এটা খুন। সেই দিন থেকেই শুরু হয় রহস্যের জন্ম। একদল মানুষ বিশ্বাস করে সালমান নিজেই জীবন শেষ করেছেন, আর একদল দৃঢ়ভাবে বলে তাকে হত্যা করা হয়েছে। পুলিশ আসে ঘটনাস্থলে। ফ্যানের হুক থেকে ঝুলন্ত দেহ, নিচে বিছানা, পাশে একটি টেবিল ফ্যান আর টেবিলের উপর কিছু কাগজপত্র, ডায়েরি ও কলম। তবে কোনো সুইসাইড নোট পাওয়া যায়নি। ময়নাতদন্ত রিপোর্টে লেখা হয় death by hanging, suicide suspected. কিন্তু অদ্ভুত ব্যাপার হল, তার গলায় দাগের ধরন নিয়ে প্রশ্ন ওঠে। ডাক্তারের রিপোর্ট অনুযায়ী দাগটা ছিল তির্যক নয়, বরং সমান, যা সাধারণত আত্মহত্যার ক্ষেত্রে দেখা যায় না। এই রিপোর্টের পরই জন্ম নেয় আরও বড় প্রশ্ন, সত্যিই কি সালমান শাহ আত্মহত্যা করেছিলেন? সালমান শাহর পরিবার প্রথম থেকেই বলে আসছে, আমাদের ছেলে আত্মহত্যা করতে পারে না। তার মা নীলা চৌধুরী কেঁদে বলেছিলেন, আমার ছেলেকে মেরে ফেলা হয়েছে, এটা আত্মহত্যা নয়, এটা পরিকল্পিত। মায়ের এই কথার সঙ্গে একমত ছিল গোটা জাতি, কারণ মানুষ যে সালমানকে চেনে সে ছিল প্রাণবন্ত, উদ্যমী, জীবনের প্রতি গভীর ভালোবাসা থাকা এক মানুষ। সে কখনো এমন করেই হাল ছেড়ে দিতে পারে না। সামিরার নাম তখনই উঠে আসে আলোচনায়। অনেকে প্রশ্ন তুলতে শুরু করে, ঘটনার দিন সকালেই তিনি কেন বাড়ি থেকে বেরিয়েছিলেন, কেন তিনি ফিরে এসেই ঘটনাটি হত্যা বলে ঘোষণা করলেন। উনিশশো ছিয়ানব্বই থেকে শুরু হয় দীর্ঘ তদন্ত। প্রথমে পুলিশ, পরে সিআইডি, এরপর র্যাব, সবাই নিজ নিজভাবে তদন্ত করে। তবে প্রত্যেক রিপোর্টেই বলা হয়েছিল প্রমাণ মেলেনি যে এটি হত্যা। কিন্তু কোনো রিপোর্টেই জনমতের সন্দেহ দূর করতে পারেনি, কারণ প্রত্যক্ষদর্শীদের অনেকের বক্তব্য পরস্পর বিরোধী। গৃহপরিচারিকা বলেছিলেন, স্যার সকালে ঠিকঠাক ছিলেন, কিছুই বুঝিনি। অন্যদিকে প্রতিবেশীরা বলেন, সকাল থেকে ফ্ল্যাটে কিছু অস্বাভাবিক লাগছিল। ঘটনার পর সামিরাকে ঘিরে শুরু হয় তীব্র বিতর্ক। সালমান শাহের মা প্রকাশ্যে অভিযোগ করেন, সামিরা এবং তার পরিবার আমার ছেলেকে মানসিকভাবে নির্যাতন করত। কিছু মিডিয়া রিপোর্ট দাবি করে সালমানের শাবনূরের সঙ্গে ঘনিষ্ঠতা সামিরার সঙ্গে দূরত্ব তৈরি করেছিল, যা পারিবারিক জীবনে উত্তেজনা বাড়ায়। কিন্তু কেউ নিশ্চিতভাবে কিছু বলতে পারেনি, কারণ সালমানের ব্যক্তিগত জীবনের অনেক অংশ তিনি গোপন রাখতেন। কোনো ডায়েরি, কোনো চিঠি কিছুই খুঁজে পাওয়া যায়নি যা তার মনের অবস্থা স্পষ্ট করত। সেভেন সেপ্টেম্বর উনিশশো ছিয়ানব্বই সালমান শাহের জানাজা অনুষ্ঠিত হয় সিলেটের দারুসসালাম মসজিদ প্রাঙ্গণে। সেদিন মানুষ শুধু কান্না করছিল। রাস্তায় রাস্তায় মানুষের ঢল নেমেছিল। কেউ ফুল দিচ্ছে, কেউ অজ্ঞান হয়ে পড়ছে। বৃষ্টিতে ভিজে কাদার মধ্যে দাঁড়িয়ে মানুষ বলছে, সালমান ফিরে আসবে না। এমন কান্না বাংলাদেশের ইতিহাসে খুব কম দেখা গেছে। তার দাফন সম্পন্ন হয় সিলেটের দায়রা মহল্লার পারিবারিক কবরস্থানে। আর সেই মুহূর্তেই যেন শেষ হয়ে গেল এক যুগ। বছর কেটে যায়, তবুও রহস্য অমীমাংসিত। দু হাজার তিন সালে সালমান শাহের মা আবার মামলা করেন, এটি তা নয়, পরিকল্পিত। তদন্তের চাপে আবার খুলে ফেলা হয় পুরনো কেস ফাইল। তদন্তে নতুন কিছু নাম উঠে আসে, কিছু অভিনেতা, প্রযোজক, এমনকি সামিরার পরিবারও আলোচনায় আসে। কিন্তু প্রমাণের অভাবে মামলা এগোয় না। এরপর আসে এক নতুন মোড়। দু হাজার ষোলো সালে একজন অভিযুক্ত রিমা নামের নারী, যিনি সালমানের ঘনিষ্ঠদের একজন বলে দাবি করেন, সামাজিক মাধ্যমে একটি ভিডিও দেন, যেখানে তিনি বলেন সালমান শাহকে হত্যা হয়েছে। এই ভিডিও আবার নাড়িয়ে দেয় পুরো দেশকে, কিন্তু সরকারি তদন্তে এখনও পর্যন্ত কোনো নিশ্চিত প্রমাণ পাওয়া যায়নি। আজও সালমান শাহর মৃত্যু বাংলাদেশের অন্যতম রহস্যময় ঘটনা। দুই যুগ পেরিয়েও কেউ নিশ্চিতভাবে বলতে পারেননি তিনি আ করেছিলেন না তাকে হত্যা করা হয়েছিল। কিন্তু একটা বিষয় নিশ্চিত, সালমান শাহ মরে গিয়েও অমর হয়ে আছেন। তার চোখের সেই দীপ্তি, সেই হাসি আজও মানুষের মনে আগুন জ্বেলে রাখে। একজন মানুষ চলে গেলেন, কিন্তু রেখে গেলেন এক প্রশ্ন, কেন? এই কেন এখনও ঘুরে বেড়ায় তার ঘরের দেয়ালে, ভক্তদের হৃদয়ে আর বাংলাদেশের সিনেমার ইতিহাসে। সালমান শাহ শুধু এক অভিনেতা ছিলেন না, তিনি ছিলেন এক যুগের প্রতীক, এক প্রজন্মের আবেগ। উনিশশো ছিয়ানব্বই সালের সেপ্টেম্বরের সেই সকালটা শেষ হয়ে গেছে, কিন্তু বাংলাদেশের হৃদয়ে শুরু হয়েছে এক অনন্ত শোকের ঋতু। সালমান শাহ আর নেই, এই বাক্যটা উচ্চারণ করা যেন ছিল অসম্ভব। মানুষ বিশ্বাস করতে পারছিল না, কারণ যাকে তারা কালি সিনেমার পর্দায় দেখেছে হাসতে, প্রেম করতে, নাচতে, সে কিভাবে এক রাতেই চলে যায়। যেদিন তার মরদেহ সিলেটে পৌঁছায়, সেদিন শহর থমকে যায়। স্কুল কলেজ বন্ধ, দোকানপাট বন্ধ, সব জায়গায় একটাই আলোচনা, সালমান শাহ। মানুষ হাজার হাজার মাইল পেরিয়ে এসেছে শুধু এক ঝলক দেখার জন্য। কেউ ফুল হাতে, কেউ চোখে জল, কেউ বলছে এই মানুষটা মরে যেতে পারে না। সিলেটের রাস্তাগুলো ভরে যায় কান্নার শব্দে। মায়েরা সন্তানকে বুকে চেপে রাখে, তরুণেরা ছবি বুকে নিয়ে কাঁদে। কারো কারো মুখে শুধু একটাই বাক্য, আমাদের সালমানকে কে নিল? তার মৃত্যুতে মিডিয়া তোলপাড় হয়। প্রতিটি পত্রিকার প্রথম পাতায় বড় হরফে লেখা, সালমান শাহর রহস্যময় মৃত্যু। টেলিভিশন চ্যানেলগুলো সারা দিন দেখাতে থাকে স্মৃতিচারণ, রেডিওতে বাজে তার সিনেমার গান। জনমনে চলতে থাকে নানা আলোচনা। কেউ বলছে এটা প্রেমের ব্যর্থতা, কেউ বলছে রাজনৈতিক ষড়যন্ত্র, আবার কেউ সরাসরি বলছে সামিরা দায়ী। কিন্তু এই গুজবের মধ্যেও একটা জিনিস স্পষ্ট ছিল, মানুষ সালমান শাহকে শুধু ভালোবাসত না, তারা তাকে বিশ্বাস করত। মৃত্যুর পর থেকেই সালমান শাহর পরিবার মামলা করে, তদন্তের দায়িত্ব নেয় পুলিশ, পরে সিআইডি, কিন্তু কোনো স্পষ্ট প্রমাণ মেলেনি। তদন্ত কর্মকর্তা বলেন, ঘটনাস্থলে আত্মহত্যার আলামত।
রোডে একটা দোকান ছিল, টুকিটাকি জেনারেল স্টোর, ওখানে ওরা ওদের ফ্রেন্ড সার্কেল এরা আড্ডা দিত, তো ওখানে আমিও যেতাম। তো ওই সময় থেকে ওদের সাথে পরিচয়। ওদের সামনে যখন যেতাম তখন তো আমি ছোট, তখন ওই বিদেশি ওই দোকানে আবার বিদেশি চকলেট পাওয়া যেত।
আচ্ছা,
তো ওর সাথে দেখা হলে একটা চকলেটের প্যাকেট আমাকে দিয়ে দিত। তো ওই ওইভাবে আর কি পরিচয় ওদের সাথে।
সালমান শাহ মানে পারিবারিক ভাবে সে আসতো আপনাদের বাসায়?
সালমান শাহ আমাদের বাসায়ও এসেছে, ওদের গ্রিন রোডের বাসায় আমি গিয়েছি।
আপনার বাবার সাথে হয়তো। আচ্ছা,
গ্রিন রোডে যে এখন বর্তমানে যে বনফুল, ওটা তখন ছিল না, ওইটার পাশেই ওদের বাসা ছিল, ওখানেও গিয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
আমরা এলিফ্যান্ট রোড থাকতাম, ও গ্রিন রোড থাকতো, মানে এ পাড়া ও পাড়া এরকম।
না যেহেতু আপনি একজন চলচ্চিত্র পরিবারের মানুষ।
তারপর আমরা ওই যে আগে
দর্শক আপনারা তো দেখলেন এখানে কী কথা হচ্ছে, অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে। বিশেষ করে এখানে দেশের রাজনৈতিক প্রেক্ষাপট এবং দেশের বর্তমান অবস্থা নিয়ে কথা হয়। গাইজ, এই সালমান শাহ মামলা নিয়ে যে কথাগুলো হচ্ছে বা আলোচনা সমালোচনা হচ্ছে, এগুলো নিয়ে আপনাদের মন্তব্য কী? অবশ্যই আপনারা আপনাদের মন্তব্যটা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা আমাদের নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।